Hello everyone, welcome back to our channel Ap Vlogs। কিছু কথা বলতে আসলাম তোমাদের সামনে। কালকে 9টা, আজকে 5 তারিখ, হ্যাঁ 5 তারিখ, আজকে 5 তারিখ কিন্তু আমাদের কোর্টের রায় বেরোনোর কথা সুপ্রিম কোর্টে, যে এই যে এতদিন ধরে আমরা অল ওভার ওয়ার্ল্ডটা যে আমরা আন্দোলন করলাম এই বিচারের জন্য, তিলোত্তমার বিচারের জন্য, সেটা কিন্তু আজকে রায় বেরোতে চলেছে। তো দেখা যাক কি হয়, সেটা আমরা নিজেরাও জানি না। তো আজকের দিনটার জন্যই আমাদেরকে কিন্তু কালকে মানে 4 তারিখে আমাদের রাত 9টার থেকে 10টা পর্যন্ত মোমবাতি হাতে নিয়ে বেরোতে বলেছে, যেটা হয়তো অনেকে জানে না, যেটা হয়তো অনেকেই জানে না। তো ভেবেছে কালকেরটা বোধহয় শুধু আন্দোলন ছিল, যে আন্দোলনের মানে যেই এতদিন যেই মানুষ আন্দোলন করেছে সেই আন্দোলনে গোটা রাস্তা ঘুরতে হবে কাল, হয়তো এটা ভেবেছে বলেই হয়তো আমার কমেন্ট বক্সে এরকম কমেন্ট এসছে। কালকের একটা ইয়ে ছিল, আমি তোমাদের শোনাতে পারতাম, একটা ডক্টরের ভয়েস কালকে ফরওয়ার্ড করা হয়েছে, ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব সব জায়গায় ছড়িয়ে গেছে যে কালকের দিনে আমরা বাড়ির মা বোনেরা পরিবারের সবাই মিলে শুধুমাত্র বাড়ির লাইট বন্ধ করে মোমবাতি হাতে নিয়ে আমরা রাস্তায় দাঁড়াবো গিয়ে, ঠিক আছে? এটাই ছিল কথা আমাদের, মানে এটাই বলেছে যে কালকে আজকের রায়ের জন্য যে গোটা পৃথিবী কি চায়, এই মোমবাতি জ্বালিয়ে আমরা যাতে সুপ্রিম কোর্টকে বুঝিয়ে দিতে পারি যে আমরা গোটা পৃথিবীর লোক কি চাচ্ছি। গোটা পৃথিবীর লোক কালকে জেগে উঠেছিল, এতদিন তো জেগে ছিলই, মানে কালকে মোমবাতি সবাই জ্বালিয়েছে, বাড়ির ছোট থেকে বড় পরিবারের সদস্য সবাই মিলে। কালকেরটা কোনো রাস্তায় যে ঘুরতে হবে সেটা না। তো যাই হোক, কথা কি হয়েছে সেটা বড় কথা নয়, মোট কথা হচ্ছে কালকে আমি কেন এই নাইটি পরে বেরিয়েছি, এটা হচ্ছে কিছু মানুষের প্রশ্ন, যারা আমাকে মূর্খ বলে দাবি করছে, গবেট বলে দাবি করছে। আমি একটা কথাই বলি, কালকে কোথায় ছিলে তোমরা? কালকে তো তোমাদের কমেন্ট বক্সে এসে কমেন্ট করা উচিত ছিল না, কালকে তো তোমাদের মোমবাতি হাতে নিয়ে দাঁড়ানোর কথা ছিল। কোথায় ছিলে তোমরা কালকে? কালকে দাঁড়িয়ে ছিলে নাকি? নিজের মনকে প্রশ্ন করো একবার, যারা আমাকে এসে কমেন্ট করছো যে নাইটি পরে বেরিয়েছে আর বলছে ভিডিওর জন্য। যদি ভিডিওর জন্য হতো না তাহলে একটু কুর্তি পরে ওড়না নিয়ে যে না ভিডিও করবে বাবা, সারা ইয়ের মানুষ দেখবে, আমাকে তাহলে একটুখানি ভালোভাবে পরিপাটি হয়ে বেরোতে হবে, সেইভাবে বের হতাম যদি শুধুমাত্র ভিডিওর জন্য হতো। কালকে অলরেডি আমার লাইভ 9টার পরে পর 9টা 10 কি 12-তে শেষ হয়েছে। লাইভ শেষ করে আমাদের বুকিং টুকিং নেওয়া বন্ধ করে আমরা যেইভাবে ছিলাম, যে শুধু মোমবাতিটা ওকে আনতে বলেছি, মোমবাতি ঘরে ঘরে একটা ছিল, আরও কিছু লাগতো, নিয়ে আমরা আমাদের যত স্টাফ আছে সবাই বেরিয়েছি, প্লাস আমাদের যে গোটা বাড়িটা সবাইকে ডাকা হয়েছে ফোন করে করে। অনেকেই জানে, বাচ্চাগুলো তো সবাই জানে, কারণ ওরা স্ট্যাটাস ফলো করে সবসময়, মানে বাচ্চা বলতে ওই যারা কলেজ স্টুডেন্ট, তারা সবাইকে ডেকে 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 বাড়ির বউদেরকে সবাইকে বার করেছে। অনেক বাড়ির বউ জানে না, কারণ মোবাইলটা কম ঘাটে। সবাই আমরা বেরিয়েছি কালকে শুধুমাত্র এই মোমবাতি জ্বালাবো বলে। কালকে রাস্তায় ঘোরার জন্য কিন্তু মোমবাতি জ্বালানি, কালকেই বলা হয়েছে বাড়ির লাইট বন্ধ করে মোমবাতি নিয়ে রাস্তায় দাঁড়াতে হবে, ব্যাস এইটুকুর জন্য, ঠিক আছে?
আর কালকে যে গোটা রাস্তা হাঁটতে দেখলে, এটা আমাদেরই বাড়ির সামনের রাস্তাটা, যে না চলো একটুখানি হাঁটি। আর আমরা বেরিয়েছি, কত দল কালকে রাস্তায় মোমবাতি নিয়ে দাঁড়িয়ে বেরিয়েছে, ওরা পুরো রাস্তা হাঁটছিল। ও তো ভেবেছিলাম যে ওদের সাথে সাথে যাবো, কিন্তু অনেকটা দূরে ওরা যাবে বলে আমরা যাইনি। আমরা শুধু আমাদের বাড়ির আশেপাশেই পুরো চিৎকার করে করে যে আন্দোলন দরকার সেটা করেছি। আর কি বলছে ভিডিওর জন্য, এই ভিডিওর জন্যই তো আমরা এত কিছু জানি, এই ভিডিওর জন্যই তো ওমেন্স পাওয়ারটা কি সেটা আমরা বুঝতে পারি। এই ভিডিওর জন্যই আজকে হয়তো কোর্টে একটা রায় আমরা শুনতে পারবো, সবাই ভিডিও করেছে বলেই। ভিডিও না করলে ঘটনাটা তুমি জানতে পারতে না আমি জানতে পারতাম বলো তো? যদি ভিডিও না হতো ব্যাপারটা কে জানতে পারতো? কেউ জানতে পারতো না, ধামাচাপা পড়ে যেত ব্যাপারটা। আর ভিডিওতে মনিটাইজেশন বলে কিছু আছে, তোমরা জানো? ভিডিওতে মনিটাইজেশন বলে কিছু আছে, যে মনিটাইজেশন অফ করেও কাজ করা যায়। পয়সা, সব কিছুতে পয়সা কেন দেখো? কালকে যারা যারা আমার ভিডিও দেখে কমেন্ট করতে বসেছে না, তাদেরকে ধিক্কার জানাই। তারা মোমবাতি হাতে নিয়ে না বেরিয়ে আমার কমেন্ট বক্সে এসছে কমেন্ট করতে। আমি তো আশা করিনি কালকে কোনো রকম কমেন্টস, আমি কোনো রকম কমেন্টস আশা করিনি। কেন করতে এসেছো কমেন্ট? ওই সময়টা যদি মোমবাতি নিয়ে দাঁড়িয়ে ভিডিও করতে না, তাহলে ভালো হতো। ভিডিওটা শুধুমাত্র পয়সা উপার্জনের জন্য হয় না, বুঝতে পারছো ভিডিওর কতটা পাওয়ার? আজকে ভিডিও যদি না হতো এত তাড়াতাড়ি আজকে রায় হয়তো আমরা শুনতে পারতাম না। দেখা যাক রায় কি শোনা যায়। সারা দুনিয়াতে ভিডিও হচ্ছে, আর আমি ভিডিও করলে দোষ, তাই না? এর আগের দিনও ভিডিও করেছি, তাতেও আমার দোষ দেখেছে যে কিনা তিলোত্তমা কথাটা কেন উচ্চারণ করেছি। এখন হাজার হাজার ভিডিও দেখছি, কালকেরও ভিডিও দেখলাম, এই একই উচ্চারণ, একই ওয়ার্ড উচ্চারণ করে মানুষ ভিডিও করছে। আমি বলেছি বলে দোষ, ঠিক আছে মানলাম, যার জন্য কালকে আমি সবাইকে বলেছি এই ওয়ার্ডটা উচ্চারণ করো না, শুধু আরজি করের জাস্টিসের জন্য আমরা আন্দোলন করছি, করব, বলবো, তোমাদের কথা শুনেছি বলেই। কিন্তু আমি দেখছি ভিডিওতে সবাই বলছে, দেখতে যাচ্ছে আমি নাইটি পরেছি, আমার ঠোঁটে লিপস্টিক ছিল, আমি আন্দোলনে নেমেছি। বাহ বাহ বাহ, তোমাদের তো কমেন্ট করা উচিত ছিল না তখন, আজকেও উচিত ছিল না কমেন্ট করা। আন্দোলন করতে গেলে না শাড়ি, নাইটি, কুর্তির দরকার হয় না, যে যেইভাবে থাকে সেইভাবেই আন্দোলন করা যায়, যে যেইভাবেই থাকে, ঠিক আছে? নোংরামি করে তো আন্দোলন করছি না, নাইটি পরে সমস্ত শরীর ঢাকা ছিল, তারপরে আন্দোলন নেমেছি, ঠিক আছে? আমাকে অশিক্ষিত গবেট বলা হচ্ছে, নিজেরা কতটা শিক্ষিত সেটা নিজেদের মনকে আগে বিচার করো, নিজেদের মনকে আগে জিজ্ঞাসা করো। যত সব।